এ বাচ্চা, তোমার একটা জিনিস আমার দেখার বাকি, দেখাইবা নাকি? আল্লাহ নবী ডাক দেয়া বলতেছেন, কি দেখবেন বলেন? বলে, তোমার পিঠের চাদরটা একটু উঠায় দিবা, আমি একটা নজর তোমার পিঠটা একটু দেখতে চাই। আবু তালেব একটু রাগ হয়ে গেল, কি ব্যাপার, পিঠ দেখার মধ্যে কি ফায়দা? আল্লাহ নবী ডাক দেয়া বলে, চাচা একটু দেখতে দেন। পাদ্রী ডাক দেয়া বলে, একটু দেখায় দাও। মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ওই পাদ্রীর কথা অনুযায়ী নিজের পিঠের চাদরটা উঠায় দেয়। পাদ্রী তাকায় দেখে মুহাম্মদের পিঠের মধ্যে আল্লাহ পাক রব্বুল আলামিন মোহর নবুয়তের সিলমোহর লাগায় দিছে। আল্লাহ পাক রব্বুল আলামিন সিলমোহর লাগায় দেন। মুহাম্মদুর রাসূলুল্লাহ যখন এটা উঠায় দেখা, পাদ্রী এবার তাকায় তাকায় দেখে আর চিৎকার দেয়া বলে, আবু তালেব, এটা কোনো সন্দেহ নাই, এই বাচ্চা কোনো সাধারণ বাচ্চা নয়, এই বাচ্চাই হলো আখিরি জামানার পয়গম্বর মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। সুবহানাল্লাহ। ভাইরা আমার খুব বুঝবেন, দেখেন নবী আমার দেখায় দিলেন সুন্দর করে পিঠের এই সুন্দর আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের মোহর নবুয়তের সিল যেটা আল্লাহ পাক নবীর বৈশিষ্ট্য হিসেবে দিলেন, এই বৈশিষ্ট্যটা পাদ্রী যখন দেখলো, পাদ্রী বুঝে গেল 100% এই কথার মধ্যে কোনো সন্দেহ নাই, এটা যে আখিরি জামানার নবী। এবার পাদ্রী আবু তালেবকে ডাক দিয়া বলে, খবরদার, বাঁচাইতে যদি চাও মুহাম্মদকে সিরিয়ায় নয় মক্কায় পাঠায় দাও। আবু তালেব ডাক দিয়া বলে, তুমি বুঝতা কেমনে এটা আখিরি জামানার নবী? পাদ্রী এবার ডাক দিয়া বলে, এ আবু তালেব, তুমি তো তোমার ভাতিজাকে চিনো না, কারণ কাছের মানুষকে কেমন, এলাকার মানুষটা তার কদর বোঝে না, কিন্তু ভিন্ন মানুষটা ঠিকই বোঝে। তার আপন বাতিজাকে নিয়ে নিয়ে ঘুরে, কিন্তু বাতিজার কপাল যে রাজকীয় কপাল এটা জানে না। পাদ্রী ডাক দেয়া বলে, এরে আমি বুঝছি কেন জানো? আল্লাহ পাক রব্বুল আলামিন তার সম্মান এমন দেওয়া দিয়েছেন, যখন তোমরা বিশাল বড় দলটা সামনে দিয়ে আগায় যাও, আমি লক্ষ্য করলাম তোমাদের এই গ্রুপের সামনে সমস্ত মানুষগুলো হাঁটাহাঁটি করে, প্রত্যেকে প্রত্যেকের জায়গায় থেকে থেকে সামনে আগায়, কিন্তু মোহাম্মদ যেখানে দাঁড়ানো, মোহাম্মদ যেই রাস্তা দিয়েই হাঁটে, মোহাম্মদ যেই জায়গায় যায়, আল্লাহর কসম আমি এখান থেকে তাকায় তাকায় দেখতেছিলাম আসমান থেকে একটা মেঘের টুকরা ওই মোহাম্মদের মাথার উপরে সুন্দর করে মেঘ দিয়ে ছায়া দান করে। এটা হলো আমার পয়গম্বরের বৈশিষ্ট্য। আল্লাহ পাক রব্বুল আলামিন যেই বৈশিষ্ট্য অন্য কোন নবীদেরকে দেন নাই, মুহাম্মদুর রাসূলুল্লাহকে দিলেন। পাদ্রী ডাক দেয়া বলে, শুধু তাই নয়, আমি আরো দেখলাম মোহাম্মদ যখন সামনে আগায়, আমি দেখলাম দূরের যেই খেজুর গাছ, সমস্ত গাছগুলো কেমন করে মোহাম্মদকে নুয়ে নুয়ে স্বাগতম আর সালাম জানায়। এটা হলো আমার পয়গম্বরের নবুয়তের মুজিজা, এটা হলো আমার পয়গম্বরের পরিচয়। আল্লাহ বলে, আরে পাগল যদি কেউ হয়, পাগলকে এত নিয়ামত দেওয়া হয় না। পাদ্রী এই জিনিসগুলো জানলো কেমনে? বলে পূর্ববর্তীর সব কিতাবগুলোতে আল্লাহ পাক রব্বুল আলামিন সুন্দর করে তুলে ধরেছেন মোহাম্মদ কোথায় যাবে, কেমন হবে, নাম কি হবে। এবার আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে প্রশ্ন করা শেষ হওয়ার পর পাদ্রী ডাক দেয়া বলে, এবার আবু তালেব তুমি বলো এই বাচ্চাটা তোমার কি হয়? আবু তালেব ডাক দেয়া বলে, এটা আমার সন্তান হয়। বলে না না, কারণ এত সময় যা প্রশ্ন করলাম সব প্রশ্ন ক্যান্সেল হয়ে যাবে যদি তোমার সন্তান হয়। আমি মুহাম্মদুর রাসূলুল্লাহ কি হয় তোমাকে বলতেছি, মোহাম্মদ তোমার ভাতিজা, কারণ মোহাম্মদের বাবার নাম আবু তালেব হওয়ার কথা না, মোহাম্মদের বাবার নাম তো হওয়ার কথা মোহাম্মদ বিন আব্দুল্লাহ। সুবহান। দেখেন রসুলের এক একজন চাচার এক এক রকম নাম, কারো হামজা, কারো আব্বাস, এক একজন চাচা এক এক রকম, কারো আব্দুল শামস, কারো আব্দুল উজ্জা। আল্লাহ পাক যদি আব্দুল শামস থেকে মোহাম্মদকে পাঠায়, তা শামসের গোলামের পুত্র মোহাম্মদ হয়, এটা মানা যায় না। এই জন্য আল্লাহ পাক এমন মানুষের ঔরস থেকে মোহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে জন্ম দিয়েছেন যার নাম আব্দুল্লাহ তথা আল্লাহর গোলাম। সূর্যের গোলামের পুত্র কোনোদিন আখেরি নবী হতে পারে না, চন্দ্রের গোলামের পুত্র কোনোদিন আখেরি নবী হতে পারে না। আখেরি নবী তো আল্লাহর গোলামের পুত্রই হতে হয়, ঠিক কিনা জোরে বলেন? এটা হচ্ছে মোহাম্মদের বৈশিষ্ট্য। এই রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আল্লাহ পাক একদম চিপে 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 সব জায়গা থেকে একদম কলঙ্ক মুক্ত করে, কলুষিত মুক্ত করে আল্লাহ পাক রসুলকে দুনিয়াতে প্রেরণ করেছেন। একটা জিন্দেগির একটা জায়গাতেও কেউ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের কোনো খুঁত দেখাইতে পারে নাই, পারবেও না। এই কিয়ামত পর্যন্ত কত কাদিয়ানির বাচ্চারা আমাদের দেশে রসুলের নবুয়তের চাদর নিয়ে টানাটানি করেছে, আমার আল্লাহ পাক স্পষ্ট পরিচয় তুলে ধরেছেন, মা কানা মুহাম্মাদুন আবা আহাদিম মির রিজালিকুম। আল্লাহ পাক রসুলকে কোনো পুরুষের পিতা বানান নাই। কারণ হলো পুরুষের সন্তান যদি, রসুলের কোনো সন্তান যদি থাকে, তাহলে নবীর পরে সন্তান নবী হয়, এটা নবীর জন্য সম্মানের। ওই সন্তানকে নবী বানানো লাগবে। আল্লাহ পাক এই কারণে নবীর কোনো সন্তান দেন নাই, দিলেও মেয়ে দিয়েছেন, পুত্র দিয়েছেন, কিন্তু পুত্রকে আবার দুনিয়ার জমিন থেকে বিদায় করে নিয়েছেন। আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, মুহাম্মদের পরিচয় অনেকগুলো, এক এক জায়গায় এক এক পরিচয় দিলাম। কখনো কখনো বলেন ওয়ামা আরসালনাকা ইল্লা রাহমাতাল লিল আলামিন। কখনো কখনো আল্লাহ পাক রব্বুল আলামিন কোরআনের মধ্যে নাম ঘোষণা করেন তাহা, কখনো কখনো হামিম, কখনো কখনো আয়, কখনো কখনো ইয়াসিন, কখনো কখনো ইয়া আইয়ুহাল মুজাম্মিল, কখনো কখনো ইয়া আইয়ুহাল মুদ্দাসসির, কখনো কখনো মা কানা মুহাম্মাদুন আবা আহাদিম মিন রিজালিকুম ওয়ালাকিন রাসূলুল্লাহি ওয়া খাতামান নাবিয়্যিন। এই জায়গায় আল্লাহ পাক স্পষ্ট বলে দিলেন, আল্লাহর নবী মুহাম্মাদুর রাসূলুল্লাহ কোন পুরুষের পিতা নয়। মুহাম্মাদের অন্যতম পরিচয় হলো আল্লাহর নবী কিয়ামত পর্যন্ত শেষ নবী। কাদিয়ানীরা যতই নিজেদেরকে নবী বলে স্বীকার করুক না কেন, আল্লাহর কসম দুনিয়ার জমিনে আর কোন নবী আসার সম্ভাবনা নাই। যারা তাদেরকে মানবে, যারা তাদেরকে সাপোর্ট করবে, যারা তাদের কাছে যাবে, এরা সব হলো নবীর উম্মত নয়, বরং কাফের। সন্দেহ আছে? আল্লাহ পাক সব পরিচয় স্পষ্ট বলেছেন। বলে আরে পাগল যদি হইতো এত সম্মান দিতাম নাকি? আল্লাহ পাক বলেন, ওয়াল কলামি ওয়া মা ইয়াসতুরুন মা আনতা বিনি'মাতি রাব্বিকা বিমাজনুন। আল্লাহর নিয়ামতে, আপনার রবের দয়ায় আপনি পয়গম্বর কোনোদিন পাগল না। আমি আল্লাহ পাক রব্বুল আলামিন বললাম, ওয়া ইন্না লাকা লাআজরান গায়রা মামনুন। পাগল যদি হতেন এত বড় বড় নিয়ামত আমি আল্লাহ কোনোদিন দিতাম না। আপনার সর্বোত্তম পরিচয়টা আমি আল্লাহ পাক পরবর্তী আয়াতের মধ্যে তুলে ধরলাম, ওয়া ইন্নাকা লাআলা খুলুকিন আযীম। এতটুকু বলার জন্য আল্লাহ পাক আগেরটুকু বলেছেন। এই পাগল যাকে মনে করছো ও পাগল না, তার পরিচয় শোনো কি, ইন্নাকা লাআলা খুলুকিন আযীম। এই জমিনের মধ্যে আসমানের নিচে কিয়ামত পর্যন্ত যত মানুষ আসবে সব মানুষের মধ্যে সর্বোত্তম আখলাক ওয়ালা মানুষ হচ্ছে মুহাম্মাদুর রাসূলুল্লাহ। দুনিয়াতে আপনার আমাদের এলাকায় নেতা আছে, কোনোদিন কোনো নেতা বলতে পারবে যে এই নেতার চরিত্রে একদম 100% রাইট আছে, কোনো ঘাটতি নাই, বলতে পারবেন কেউ? এরপরেও আমরা ঘোষণা দিই অমুক নেতার চরিত্র ফুলের মতো পবিত্র, আমরা ঘোষণা দেই এটা, কিন্তু আজ পর্যন্ত কেউ বলতে পারবে না যে তার চরিত্র ফুলের মতো। এই জন্যই তো আমাদের দেশে কিছু কিছু নেতারা তখন সাহস পেয়ে যায় যে আমার চরিত্র তো ফুলের মতোই আছে, তো ভালো হওয়া দরকার কি, আরও বেশি চুরি করা শুরু করি। কিন্তু বিশ্বনবীর চরিত্র ফুলের মতো নয়, বরং ফুলের চেয়েও পবিত্র। ঠিক কিনা জোরে বলেন? বিশ্বনবীর চরিত্র, আরো জোরে, বিশ্বনবীর চরিত্র, রসুলের চরিত্রে এক ফোঁটা দাগ নাই। এতটুকু বলার জন্য আল্লাহ পাক অন্যটা বলছেন, এই যারা পাগল মনে করো, আল্লাহর দয়ায় রসুল পাগল না, পাগল হইলে রাষ্ট্রপ্রধান বানাইতাম না। সুতরাং এই নবীর উম্মত আর এই নবীর ঘর, এই নবীর মার্কাজ, এইটা, এই নবীর মার্কাজ যেখানে থাকবে ওই জায়গার সাথে রসুলের।